আমার লেবার পেন আবার শুরু হয়েছে। আর হাজব্যান্ডকে ফোন করেছি, হাজব্যান্ড ব্যস্ত আছে, ফোন ধরতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
আমি এখন কি করে বাড়ি যাব বুঝতে পারছি না।
অ্যাম্বুলেন্স ডেকে আনি, ঠিক আছে? সামনে অ্যাম্বুলেন্স আছে, আস্তে আস্তে উঠুন, আস্তে আস্তে। সো গাইস, আমি রোজ শ্যুট করতে যাই ভাই, এখানে দেখছি ভাই অনেকক্ষণ থেকে একটা দিদি মানে এখানে বসে রয়েছে, ঠিক আছে, বা দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ থেকে, কিছু একটা সমস্যা হয়েছে, সো আমি বুঝতে পারছি না। আর কলকাতার যা পরিস্থিতি তোমরা জানো, আজকালকার যা পরিস্থিতি, সো সেই জন্য আমি ভাবলাম যে না, আমার নিজের সেফটি হিসাবে ক্যামেরাটা অন করে যায়। সো তোমরাও সাথে থাকো। সো কী হচ্ছে তোমরাও ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখতে থাকো, বা যদি কোনো হেল্প লেগে থাকে অবশ্যই আমি তো হেল্প করবোই, মানুষের পাশে আমি সবসময় রয়েছি। এক্সকিউজ মি দিদি ভাই, আপনার কিছু প্রবলেম হয়েছে কি?
না, কিছু না।
আরে আপনি নির্দ্বিধায় বলতে পারেন, আমি ওখান থেকে অনেকক্ষণ থেকে দেখছিলাম আপনি এখানে অনেকক্ষণ থেকে দাঁড়াচ্ছেন, বসছেন, আপনার কিছু প্রবলেম থাকলে আপনি আমাকে খুলে বলতে পারেন।
না, আমি তো আপনাকে চিনি না, আমি কেন?
আরে চেনার সাথে কি আছে, দেখুন আমি এই এলাকারই ছেলে, এই পাড়ারই ছেলে, নির্দ্বিধায় বলতে পারেন। দেখুন একটা মানুষ আপনি বিপদে হয়তো পড়েছেন বা কি হয়েছে আমি জানি না, ওই জন্য আপনার কাছে এলাম যে কোনো যদি অসুবিধা হয়ে থাকে আপনি বলতে পারেন আমাকে।
আসলে আমি হসপিটালে এসেছিলাম চেক আপ করাতে।
আচ্ছা আচ্ছা
তারপর ওখান থেকে বেরোনোর পর আমার লেবার পেন আবার শুরু হয়েছে। আর হাজব্যান্ডকে ফোন করেছি, হাজব্যান্ড ব্যস্ত আছে, ফোন ধরতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
আমি এখন কি করে বাড়ি যাব বুঝতে পারছি না।
আপনি বাড়ি যাবেন? তা আবার কি আপনার পেন শুরু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা! তা আপনি তো বাড়ি থেকে তো কাউকে নিয়ে আসবেন, একা এরকম রাস্তাঘাটে কেউ বেরোয়?
বুঝতে পারিনি যে এরকম হবে আমার।
আপনি একা একা এরকম হসপিটালে আসেন এই অবস্থায়? আমার তো দেখে আপনার মানে খুব মায়া লাগছে।
আমি হাজব্যান্ডকে কল করেছি কিন্তু ফোন লাগছে না। আপনি যদি একটু হেল্প করেন আমাকে খুব ভালো হয়।
আপনার কাছে আমি হেল্প করার জন্যই এসেছি, ওই জন্য দেখছিলাম আপনাকে অনেকক্ষণ থেকে ওখান থেকে আমি নোটিস করছিলাম আপনাকে।
আপনি যদি পারেন তো একটা নাম্বার থেকে একটু কল করে বলুন না, যদি আসতে পারে তো।
কল করে দেবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখছি। আপনার হাজব্যান্ডের নাম্বার বলুন। আপনার ফোন থেকে লাগছে না বলছেন, নাম্বারটা বলুন। 89। হ্যাঁ, কল তো লাগছে না, সিরিয়াসলি। আপনারা এখানে কে কে থাকেন?
এখানে হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি আছে, কিন্তু ওরা অনেক দূরে থাকে।
ও মানে আপনি আর আপনার হাজব্যান্ড আলাদা থাকেন, তাই তো? হাজব্যান্ড কি ছুটি দেয়নি? আপনি তো আসতে হাজব্যান্ডকে নিয়ে আসবেন চেক আপ করাতে,
না, ও খুব জরুরি কাজে বেরিয়ে গেছে।
ছুটি ফুটি দিচ্ছে না নাকি? কি অবস্থা, কি সিচুয়েশানের মধ্যে।
একটু কল করুন না একবার।
একবার কল করবো।
করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
ব্যস্ত রয়েছে বলছে।
অনুগ্রহ করে অপেক্ষা করুন বা কিছুক্ষণ পর।
হ্যাঁ সত্যি কল লাগছে না। ঠিক আছে আপনি আর নয়, ও এই তো কল করেছে, ঠিক আছে কল করেছে, ঠিক আছে আমি তাহলে কথা বলি। হ্যালো, হ্যাঁ দাদা,
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ দাদা ওই আপনার ওয়াইফ নাম্বারটা দিল আমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দাদা ওই হসপিটালে চেক আপ করতে, এই তো হসপিটাল থেকে বেরিয়েছে, হসপিটাল থেকে বেরিয়ে মানে চেক আপ করে ফিরছিল, তো এবার রাস্তার মধ্যে আমি দেখছি হঠাৎ অনেকক্ষণ থেকে বসে রয়েছে,
ওয়াইফ, ও কোথায়? ও কোথায়? হ্যাঁ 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 হ্যাঁ
তো এবার ওনার খুবই পেন হচ্ছে বললো, ঠিক আছে? তো আপনি তো সঙ্গে তো আসবেন দাদা, এই অবস্থায় একা ছাড়তে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে দাদা আমি তো ডিউটিতে আর কি যেতে গেছি তো, মানে এখানে বেরোতে বেরোতে পারিনি এই মুহূর্তে।
এবার আপনার ওয়াইফের খুব পেন হচ্ছে, এবার একা এবার কি করবে ও?
তো
আপনি এসে নিয়ে যান ছুটি করে এসে।
তো একটু একটু আপনি যদি একটু হেল্প করে দেন এই সময়টা, একটু উপকার হয় আর কি।
আরে বাবা, আমি কি উপকার করতে পারি বলুন তো?
একটু
আপনি তো বাড়ি তো নিয়ে যাবেন, আমার তো কিছু করার নেই। এবার নয় আমি নয়, ঠিক আছে আমি নয় যতটা পারি আমি নয় অ্যাম্বুলেন্স ডেকে হয়তো পৌঁছে দিতে পারি, তাছাড়া আর কিছু নেই।
একটু
ঠিক আছে আমি দেখছি কত।
একটু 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 আপনি হেল্প করুন, একটু একটু কি দেখিয়ে দিয়ে একটু অ্যাম্বুলেন্স তুলে দিন, তারপর আমি আমি দেখছি।
হ্যাঁ আপনার ওয়াইফও বলছিল যে আপনার নাকি ছুটি দিচ্ছে না নাকি।
হ্যাঁ, ছুটি তো পাচ্ছি না, এখানে একটু সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ এমন এমন কাজ করছেন আর এরকম ওয়াইফের মানে এই অবস্থা, আপনারা তো একটু দেখবেন, একা একা এরকম পরিস্থিতিতে কেউ ছাড়ে? ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, আমি তাহলে দেখছি আমার যতটা করতে পারবো আমার থেকে।
দেখুন।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, একটু দেখুন, খুব উপকার হয়। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। শোনো না তাহলে আমি, তোমার বাড়ি কোথায়? হসপিটালে, কোনো হসপিটালে দেখাচ্ছেন আপনি?
আমি এখানে হসপিটাল দেখাতে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এই সামনেই হসপিটালটা। আচ্ছা আচ্ছা
এই কাগজপত্র।
আচ্ছা, আপনি এই আজকের এই মানে এ করে ফিরছিলেন হসপিটাল থেকে?
হুম।
ঠিক আছে, আপনি বরং বসুন এখানে, ঠিক আছে? আর এই সামনে দোকান আছে, আমি বরং আপনার জন্য জল আর ইয়ে এনে দিচ্ছি, ঠিক আছে? দাঁড়ান, আপনি বসুন এখানে।
A few minutes later.
এ নিন, আপনি বরং এই জলটা আর বিস্কুটটা খান একটু, একটু জলটা খান।
ধন্যবাদ দাদা।
আরে ধন্যবাদের কিছু না, আপনি এত বড় মানে এতে পড়েছেন, আমি কি বলবো, আমি নিজেও বুঝতে পারছি না আমার এই মুহূর্তে কি করা উচিত। আমি কোনোদিন এরকম সিচুয়েশানে আমি আজ পর্যন্ত মানুষকে হেল্প করিনি যে আপনাকে আর কি কি করলে হবে। আপনার আর কোনো কিছু কি প্রয়োজন বলুন? আপনার আর আপনি কি আরেকবার চেক আপ করে আসবেন, তাই তো?
না, আমি একটু হাসপাতালে যাবো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি তাহলে বরং অ্যাম্বুলেন্স ডেকে আনি, ঠিক আছে? এই সামনেই অ্যাম্বুলেন্স আছে, আমি তাহলে অ্যাম্বুলেন্স ডেকে আনি, ঠিক আছে? ঠিক আছে, আপনি তাহলে বিস্কুটটা খেলে খান, ঠিক আছে?
5 minutes later.
ব্যাস এখানটায় দাঁড় করিয়ে দাও, এখানটা দাঁড় করিয়ে দাও, এখানটায় দাঁড় করো, ব্যাস ব্যাস এখানটা দাঁড় করো। হ্যাঁ লাভো। আচ্ছা দাদা একটা কাজ করো না, গাড়িটাকে ঘুরিয়ে নাও একেবারে, পিছন থেকে তুলে নি, গাড়িটাকে ঘুরিয়ে নাও একেবারে। হ্যাঁ এখান থেকে সামনে থেকেই ঘুরিয়ে নাও। আসতে পারবেন তো? আচ্ছা ঠিক আছে, চলুন আস্তে আস্তে উঠুন। করতে না, আস্তে আস্তে যেতে পারবেন, উঠতে পারবেন তো? ঠিক আছে বসুন, আস্তে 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 উঠুন, আস্তে আস্তে। বসেছেন তো ঠিকঠাক?
হ্যাঁ।
যেতে পারবেন তো? দিদি আরেকটা কথা বলবো আপনাকে, মানে আমি অ্যাকচুয়ালি কী বলুন তো, ভিডিও বানাই, ঠিক আছে? তো আর আজকাল যা কলকাতার যা অবস্থা, তো তার জন্য আমি ক্যামেরা অন করে এসেছিলাম, ওই যে ওখানটায় ক্যামেরা রয়েছে, ঠিক আছে? তো আমারও অ্যাকচুয়ালি সেফটির বিষয় রয়েছে যে অনেকে হয় না, তো এই ভিডিওটা আমি আর কি সোশ্যাল মেসেজ হিসাবে দেবো যে কোনো মানুষ যদি বিপদে পড়ে তাহলে কি সবাইকে পাশে এসে দাঁড়ানো উচিত। সো এইরকম আর কি আমি বলতে চাইছি। তাহলে ভিডিওটা আমি আপলোড করব, যদি তুমি পারমিশন দাও তাহলে আপলোড করতে পারি তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে কোনো ব্যাপার নয়, ঠিক আছে?
হ্যাঁ, আর আপনিও আমার অনেককে অনেক উপকার করলেন, আমি এই উপকার ভুলবো না।
আরে না না, এটা কোনো উপকারই না। আরে না না, এটা কোনো উপকারই না। আপনি বিপদে পড়েছেন, এটাই হচ্ছে একটা প্রত্যেক মানুষের হেল্প করা দরকার, সেটাই আর কি। আপনার পাশে এসে দাঁড়ানো দরকার, সেটাই আমি আপনার পাশে এসে দাঁড়িয়েছি। ভিডিওটা আপলোড করতে পারি তো? আচ্ছা দাদা, আর কত পেমেন্ট ছিল? ওই ওটাই দিতে হবে?
না থাক, আপনাকে পেমেন্ট করতে হবে না, আমি আমার হাজব্যান্ডকে বলে দেবো পেমেন্ট করে দিতে।
না না, আমি দিয়ে দিচ্ছি, আরে কোনো ব্যাপার নয়, আমি দিয়ে দিচ্ছি। অনলাইন হবে তো দাদা? ঠিক আছে, আপনার সাথে থাকলে কোনো অসুবিধা নেই তো? ব্যাস তাহলে আপনাকে আমি পুরো, দাদাও বললো, দাদাও ব্যস্ত রয়েছে। ঠিক আছে দাদা, চলুন দাদা।